আচ্ছা দিদি, এই যে মাঝে মধ্যে তোমাকে দেখা যায় যে একবার এই মন্দিরে যাও ওই মন্দিরে যাও, আচ্ছা মন্দিরে গিয়ে ঠাকুরের কাছে তুমি কি চাও?
আমার স্বামীকে ভিক্ষে দাও।
ও দিদি, এমন কি হয়েছে যে তুমি ভোট চাওয়ার বদলে তোমার স্বামীকে ভিক্ষে চাও? তোমার স্বামীর কি হয়েছে?
আমার স্বামী আজকে মৃত্যুর জন্য লড়াই করছে,
কিসের জন্য লড়াই করছে?
মৃত্যুর জন্য লড়াই করছে, মৃত্যুর জন্য লড়াই করছে,
দিদি, আমার জন্মে এই প্রথমবার শুনলাম যে মানুষ মৃত্যুর জন্যও লড়াই করে। মানুষ তো মৃত্যুর সাথে লড়াই করে, তোমার স্বামী মৃত্যুর জন্য লড়াই করে।
মৃত্যুর জন্য লড়াই করছে,
আচ্ছা দিদি, তোমার স্বামী মৃত্যুর জন্য লড়াই করে, তো সে এখন বাঁচবে তো?
বাঁচবে না।
তো দিদি, তোমার স্বামী যখন বাঁচবে না, তো মরার আগে আমাকে এটা তো বলে দাও যে তোমার স্বামী কোন হে।
और तेरे को जानना है कौन है,
হ্যাঁ দিদি, আমি জানতে চাই।
तू कौन है?